पायल कंगन भी मंगवाऊं, फिर नीर भरण में जाऊं। पायल कंगन भी मंगवाऊं, फिर नीर भरण में जाऊं।
প্রতিষ্ঠান বদরগঞ্জ উপজেলা। মোহাম্মদ আব্দুল কাফি সরকার।
আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান শেষ। আমাদের এখন আনন্দের পালা, আনন্দ উৎসব আমরা করব। সর্বাত্মক আনন্দ আমরা করার জন্য সাংস্কৃতিক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানটি দেখার জন্য অতিথিবৃন্দদেরকে করজোড়ে অনুরোধ করছি। আমাদের এই অনুষ্ঠানটি আমাদের প্রতিভাবান ছাত্রীদেরকে দিয়েই আমরা সুন্দরভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানটিকে সাজিয়েছি। আপনারা উপভোগ করলে বুঝতে পারবেন আমাদের এই মেয়েরা কত প্রতিভাবান মেয়েরা আমাদের আছে। সেই প্রতিভা বিকাশের জন্য আমরা একটা ক্ষেত্র।
তৈরি করেছি, আপনারা একটু দেখবেন, শুনবেন এবং এই অনুষ্ঠানটিকে সার্থক সাফল্য করার জন্য সহযোগিতা করবেন এবং সবাইকে এই অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ধৈর্য সহকারে সেই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি অনুরোধ জানিয়ে সবাইকে চা বিরতির জন্য, চা সবার জন্য, আপনাদের জন্য নাস্তা আছে এবং অতিথিবৃন্দকে আমার রুমে বসায় বসার জন্য অনুরোধ জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এবং সমস্ত ব্যর্থতার দায় বহন করে আমি আমি নিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এই অনুষ্ঠান আলোচনা অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
এই যে শাহপুরের যে হাসপাতালটা আছে হেলথ কমপ্লেক্স, সেখানকার উনি সিনিয়র স্টাফ নার্স হিসাবে বহু বছর অতিবাহিত করেছেন। তাই ওনার সঙ্গে পরামর্শ করে একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত মোতাবেক আমরা প্রথমেই হেলথ কেয়ারের দায়িত্বটা এই মহিলা কলেজ বদরগঞ্জের এটি আমরা প্রথম দায়িত্ব অর্পণ করব এবং আমরা মাঝে মাঝে এসে হেলথ কেয়ারের উপরে ক্লাস নেব এবং যদি কোনো উপকরণ থাকে সেটা দিয়ে আমরা হেল্প করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিন্সিপাল সাহেব যে দায়িত্বটা নিলেন শুধু।